হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। চীনা সুন্দরীকে নিয়ে কথা বলতে এসেছি। দুদিন ধরে ভীষণ এক্সাইটেড, পুরো পরিবার প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড, তার মধ্যে বিশেষত আমাদের চীনা সুন্দরী প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে আছে, কারণ মামাতো ভাইয়ের মামাতো দাদার বিয়ে, সেই বিয়ে নিয়ে দুদিন ধরে কেনাকাটা চলছে। বিয়ে কবে এখনো আমরা জানতে পারিনি, কিন্তু দুদিন ধরে কেনাকাটা চলছে। কালকের ব্লগে তোমরা কি দেখতে পেলে না, মিশো থেকে সকাল সকাল প্রচুর পার্সেল এসে হাজির হয়েছে। সেই পার্সেলে মানে জামা কাপড় কেনা হয়েছে এবং সেখানে আমাদের এই চীনা সুন্দরী একটা লাল টমেটোর সেই গানটার মতো, আহা টমেটোর বাড়ে মজেদার, বাহ টমেটোর বাড়ে মজেদার, সেই লাল টমেটো, সুন্দর লাল টমেটোর মতন একটা পোশাক কিনেছে। কারণ তাকে একজন বিশেষভাবে লাল টমেটো বলে সম্বোধন করে এবং সেই কারণের জন্যই হয়তো লাল টমেটোর মতন কালারের একটা পোশাক কিনেছে। যেই ড্রেসটা পরার পরে তাকে কিন্তু অতীব জঘন্য লাগছিল, অতীব জঘন্য। কারণ কোনো মোটা হাইট শর্ট মেয়েদেরকে এই ধরনের পোশাক কখনোই মানায় না। ছিমছাম রোগা পাতলা মহিলারা মেয়ে বা মেয়েরা এই ধরনের পোশাক পরলে খুবই ভালো লাগে, কিন্তু যেই এই পোশাকটা তাকে কিন্তু একেবারেই বেমানান লাগছে। এবং এই পোশাকটা যে অর্ডার দিয়েছে, রিভিউতে কেউ ছি মানে কেউ নেয়নি, ওই প্রথম অর্ডার দিয়েছে, ওই প্রথম ওই ওই জামাটা নিয়েছে এবং মিশোতে ও রিভিউ দেবে সেটাও বলেছে। মা বলছে দারুণ লাগছে, চমৎকার লাগছে, কারণ কারণ মেয়ের পয়সায় খাচ্ছে ভাই। মেয়েকে খারাপ লাগুক, মেয়েকে ভালো লাগুক, মেয়েকে অতীব জঘন্য লাগুক, মা তবুও মেয়ের পছন্দ করে যেহেতু জামাটা কিনেছে, মেয়ের মন জয় করার জন্য বলতেই হবে দারুণ হয়েছে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। কারণ যত মেয়েকে তোল্লাই দেবে তত মিশো থেকে তার নামেও দুটো জামা অর্ডার হবে। তোমরা দেখেছো জবের থেকে চীনা ওই বাড়িতে গেছে, মায়ের কিন্তু সেই লেভেলে মিশো, ছাদে বসে বসে মিশো ঘাঁটছে। ব্ল্যাক কালারের একটা সালোয়ার দেখানো হয়েছিল, জানি না সেটা অর্ডার করা হয়েছে কিনা। তো মা আর মেয়ে একেবারে উড়ন্ত পাখির মতন উড়ছে। সামনে বিয়ে বাড়ি, আবার নতুন কোনো নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ হবে। নতুন কোনো প্রোডাক্ট মিন্স আবার কোনো আবার কোনো ইন্টু নুন্টু চুন্টু কুন্টু পুন্টু করার জন্য আবার কারো আগমন ঘটবে। কারণ বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি তোমরা জানো, বিয়ে বাড়ি মানেই একেবারে বউ ভাতের সাজ, মানে বিয়ে এক্সাইটমেন্ট, আবার নতুন কারো সঙ্গে একটু চোখাচোখি, একটু কথা বলা, একটু ভালো লাগা, আবার নতুন করে আরেকটা সম্পর্কে জড়ানো, আবার কাউকে টেস্টিং পর্ব খেলা, আবার কারো কারো সঙ্গে একটু হাগিং, একটু কিসিং, এই যে জিনিসগুলো, এর আনন্দ সেই লেভেলের, সেই লেভেলের। সেই কারণের জন্য যেই সব মহিলাদের চুলকানি, জানবেন যেই সব মহিলারা পুরুষ ধরার চুলকানি প্রচুর পরিমাণে থাকে, একদম সেই লেভেলের, তারা যেখানেই যায়, নতুন কোনো অনুষ্ঠান, নতুন কোনো বিয়ে বাড়ি, নতুন কোনো বেড়াতে যাচ্ছে কারো বাড়ি, সেইগুলো দেখলে কিন্তু তারা ভীষণ মনে মনে আনন্দিত হয়। কারণ ভাই এখানে যাচ্ছি মানেই আবার কাউকে না কাউকে পছন্দ করব, কারো না কারো ওপরে টোপ ফেলবো, ছিপ মার ফেলবো, আর সেখান থেকে টুকুস করে আবার একটাকে তুলে নিয়ে আসবো। কারণ আমার ফেস ভ্যালু আছে, মাসে আমি মোটা টাকা ইনকাম করি, যেখানে টোপ ফেলবো সেই কিন্তু সেই পুরুষ মানুষটাই কিন্তু না জেনে টোপটা টুকুস করে খেয়ে নেবে। বলবো না ডিভোর্সই বলবো, একাধিক পুরুষে আমি আসক্ত, একাধিক সম্পর্কে আমি ইন্টু নুন্টু চুন্টু কুন্টু করে ফেলেছি, সেটা বলবো না, বলবো আমি ডিভোর্সি। যে কোনো পুরুষ মানুষ আজকালকার দিনে ডিভোর্সি শুনলে, এবং মেয়ে মোটামুটি বাচ্চা মেয়ে, অল্প বয়স, দেখতে শুনতেও ভালো এবং ইনকাম মোটা টাকা ওয়াইটি থেকে করছে, ব্যাস ফুরুত করে সুরুত হয়ে ওর প্রেমে পড়ে যাবে এবং তারপরে সেটাকে নিয়ে আবার ইন্টু নুন্টু চুন্টু পুন্টু খেলা হবে। সেই কারণের জন্য মা এতটাই এক্সাইটমেন্ট, মায়ের মধ্যে এতটাই। আরও একটা কারণ আছে, আমরা যেটা শুনেছি, জানি না সত্যি কি মিথ্যা, খুব শিগগিরই খুব শিগগিরই ডিভোর্সটা হয়ে যাচ্ছে। এটা আমি সুতপার ভিডিওতেও শুনেছি যে খুব শিগগিরই নাকি ডিভোর্স হতে চলেছে, এবং ডিভোর্সের মানে যা যা সত্যমত সব মনে হয় মিটমাট হয়ে গেছে, জানি না। রিসেন্ট তোমরা দেখলে দুদিন কোর্টে গেল, একদিন গেল কোর্টের কাজ হয়নি, হ্যাঁ চলে আসলো, আরেকদিন কোর্টে গেল, কোর্টের কাজ হয়েছে, কিন্তু কি কাজ হলো সেটা আমাদের জানালো না, কারণ ও ও আমাদের পাত্তাও দেয় না, ও কোনো ভিউয়ার্সদেরকে don't care, ও কোনো ভিউয়ার্সের কথাও শোনে না, কাউকে কিছু জানানোর প্রয়োজনও মনে করে না, সেই কারণের জন্য জানায়নি কি হলো কি না হলো সেই ব্যাপারে। এবার দেখো, আগে খুললাম খুললা খুল্লম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ইস দুনিয়া সে নেহি ডরেঙ্গে হাম দোনো। আগে কিন্তু খুললাম খুল্লা প্যারটা করতে পারছিল না। প্রথম ফ্ল্যাটটার কথা যদি তোমরা ভেবে থাকো, সেই সময় কিন্তু একটা আতঙ্ক কাজ করছিল, কারণ সেই সময় জাস্ট দিদি ওর মনের মধ্যে একটা আতঙ্ক ক্রিয়েট করেছিল যে কোনো সময় ননখোকা ওর ফ্ল্যাটে যেতে পারে, কারণ ননখোকার লিগ্যাল ওয়াইফ ও ননখোকার আধার কার্ডের পরিচয় দিয়ে ওই ফ্ল্যাটে রয়েছে, সেখানে যে কোনো সময় ননখোকা যেতে পারে, কার সঙ্গে রয়েছে।
ও আদৌ একা রয়েছে না কোনো পুরুষের সঙ্গে সংসার করছে, দেখতে যেতে পারে। সেই আতঙ্কটা কিন্তু ওদের মধ্যে ছিল এবং যেই জন্য যেই কারণে ওই ফ্ল্যাটটা খুব তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিল। সেকেন্ড ফ্ল্যাটটায় কিন্তু সেই রকম ব্যাপার ছিল না, কারণ সেইখানে সিকিউরিটিটা খুব মানে জোরালো ছিল, সিসিটিভি টিভি সব ছিল। কিন্তু সেকেন্ড ফ্ল্যাটটা থেকে ও কিন্তু উঠে যায়নি, সেকেন্ড ফ্ল্যাটটা থেকে ওকে তুলে দেওয়া হয়েছে ওর নোংরামির জন্য, কারণ ওর ফ্ল্যাটে একাধিক পুরুষের আনাগোনা শুরু হয়েছিল এবং সেইখানে লাল জলের আসর বসত, সেই কারণের জন্য কিন্তু ফ্ল্যাট মালিক ওকে তুলে দিয়েছিল তুলে দিয়েছিল ও কিন্তু উঠে আসেনি, ওকে রীতিমতন বের করে দেওয়া হয়েছে। তো এইসব নোংরামি কোনো ডোমেস্টিক এলাকায় করলে কেউ ভাই সহ্য করবে না, কেউ সহ্য করবে না। আজকে ওর পাড়া প্রতিবেশীরা বাড়িতে এনে কোনো পুরুষ মানুষ এনে ইন্টু নুন্টু চুন্টু পুন্টু করছে না বলে মানে মা মেয়ে ওরা মানে পরিবারটা রয়েছে ওইখানে। আমি হলপ করে বলতে পারি, বাড়িতেও যদি এই নোংরামিগুলো বেশি দিন করে না, একাধিক পুরুষ এনে যদি বাড়িতে এরকম লাল জলের আসর ফোয়ারা চালানো শুরু করে, ওকে ওই পাড়ার থেকেও গণধোলাই দিয়ে পাড়ার লোকরা উঠাবে, গণধোলাই দিয়ে। কারণ এই সব মহিলারা সত্যি কথা বলতে সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক, অত্যন্ত ক্ষতিকারক। আজকে দেখুন বাচ্চার জ্বর, মানুষ কমেন্ট বক্সে গিয়ে লিখতে লিখতে হাঁপিয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, কেমন মা, বাচ্চা জ্বরে কাতরাচ্ছে, মা শপিং করতে ব্যস্ত। সকালবেলা থেকে মনটাই না এরকম মানে জামা কাপড় শপিং হলে মনটাই ভালো হয়ে যায়, কি আনন্দ, কি আনন্দ, আনন্দ ধরে রাখার আর জায়গা নেই। হ্যাঁ, কারণ অনেক জামা কাপড় কেনা হয়েছে। হ্যাঁ, আপনাদের কোনো জায়গা থেকে মনে হচ্ছে যে ওর পয়সার আকাল আছে? মনে হচ্ছে? হ্যাঁ, ওর পয়সার আকাল আছে, ও কোনো পয়সার অভাবে ভুগছে, ও টাকার জন্য ফ্ল্যাটটা ছেড়ে দিতে বাধ্য হলো, কারণ টাকা দিতে পারছিল না, ফ্ল্যাটের ভাড়া গোনার মতন পরিস্থিতি ওর নেই। ওর lifestyle দেখে আপনাদের তাই মনে হচ্ছে? হচ্ছে? সেখানেও ঘাপলা দিয়েছে, আদৌ পয়সার জন্য ও ফ্ল্যাট ছাড়েনি, ওর অ্যাকাউন্ট নীল সেটাও হয়নি, ও নতুন একটা অ্যাকাউন্ট খুলে সেখানে টাকা পয়সা ট্রান্সফার করে দিয়েছে। বুঝতে পেরেছেন? দু লক্ষ টাকা ঘাপলাবাজি হওয়ার পরেই ওর অ্যাকাউন্ট থেকে টাকা ও সরিয়ে অন্য অ্যাকাউন্টে রেখেছে, ওর সব টাকা ঘাপলাবাজি হয়নি, বুঝতে পারলেন তো? এই যে নাটকগুলো আমাদের ফিলিংস নিয়ে কয়দিন আগে খেলছিল, যে আমার একটা মানে আমার এখন এমন অবস্থা, একবেলা খেয়ে আরেক বেলা না খেয়ে থাকার মতন পরিস্থিতি, ঠিক ওই বাড়ির থেকে বেরোনোর সময় একটা ভিখারির কাছেও না দু টাকা থাকে, আমার কাছে দু টাকাও নেই, সেম ঘটনা এই মাঝে সেই জিনিসটাই কিন্তু আমাদের সঙ্গে খেলে গেল।
আর আমরা ভাবলাম সত্যি সত্যিই চীনার এমন পরিস্থিতি, এমন খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছে যে মেয়েটার টাকা পয়সা সব নিয়ে নিয়েছে, মেয়েটাকে নিঃস্ব করে দিয়েছে, মেয়েটার টাকায় বাড়ি ঘর করেছে এবং মেয়েটাকে পুরো দেউলিয়া করে দিয়েছে। কিন্তু আজকের ডেটে তার চালচলন দেখে, তার বাড়ির লোককে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তার টাকা পয়সা একেবারে নীল হয়ে যায়নি, ব্যাংক খালি হয়ে যায়নি, তার হাতে মোটামুটি আমোদ প্রমোদ ফুর্তি চালানোর মতন মোটা অঙ্কের টাকা হাতে আছে। তাহলে সে বিজনেসটা করছে না কেন? কারণ এই মেয়েটি বেসিক্যালি কুড়ে, একার দ্বারা ওর পক্ষে বিজনেস করা সম্ভব নয়। বহু মেয়েরা ফেসবুকে দেখবেন আপনারা বড় বড় গ্রুপগুলোর মধ্যে জুয়েলারি বিজনেস করছে বহু মেয়েরা। আমারই এক বান্ধবী জুয়েলারি বিজনেস দিয়ে শুরু করেছিল ফেসবুকে, আজকে সেই জুয়েলারি বিজনেস থেকে জামা কাপড়ের বিজনেস, জুয়েলারির বিজনেস, ফ্ল্যাট কিনে, আগে ভাড়া বাড়িতে থাকতো, বর্তমানে ফ্ল্যাট কিনে আবার একটা শোরুম কিনে শোরুম তৈরি করে সেখানে একটা মানে ভালো পয়সা ইনভেস্ট করে দোকান দিয়ে দিয়েছে। এই ফেসবুকের গ্রুপগুলোর মধ্যে তোমার তোমার নাম কি বলে বিজনেস করে প্রতিদিন লাইভ করতো, জুয়েলারির লাইভ অল্টারনেটিভ করে জামা কাপড়ের লাইভ, কোনোদিনও জুয়েলারির লাইভ, কোনোদিনও জামা কাপড়ের লাইভ, কোনোদিনও ব্যাগের লাইভ, কোনোদিনও বেল্টের লাইভ, এরকম করে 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 সেই মেয়েটা এখন বর্তমানে মনে হয় ওর হাজব্যান্ডও যেই কাজটা করে সেটাও মনে হয় ছেড়ে দিয়েছে, পুরো দুইজনের স্বামী স্ত্রী মিলে ব্যবসার কাজে পুরো মনোনিবেশ করেছে। তো যাদের করা তারা কিন্তু করতে পারে, কিন্তু এর তো কোনো চাল চলন, এর জীবনে করবে কি করে, কি করে করবে বলুন না? সারা রাত চ্যাটিংয়ে ব্যস্ত থাকে মেয়ে, সারা রাত অ্যাটিং চ্যাটিং প্যাটিংয়ে ব্যস্ত থাকে, আর সকালবেলা থেকে মানুষ যখন জাগে ও তখন ঘুমায়, আর মানুষ যখন ঘুমায় ও তখন জাগে। তাহলে সকালবেলায় উঠে মা আর বৌদি রয়েছে, তারা রান্না বান্না সব কমপ্লিট করে ফেলে, দুপুরবেলায় মেয়ে ঘুম থেকে উঠে হ্যালো বন্ধুরা বলে চা, এক কাপ চা বেলা একটার সময় নিয়ে ব্লগিং শুরু করে। তারপরে সেইখানেও দুই দিন মিলিয়ে তিন মিনিট, চার মিনিট, আট মিনিটের blog, কোনোদিনও আট মিনিটের blog, কোনোদিনও ছয় মিনিটের blog, তাই মানুষ গিয়ে হুমড়ি খেয়ে পড়ে দেখছে। আসলে কি বলুন তো, অতি সহজে সব কিছু পেয়ে গেলে মানুষের পরিস্থিতি এরকমই হয়। বিনা পরিশ্রমে শুধুমাত্র অসভ্যতামি দেখিয়ে, শুধুমাত্র বদামি দেখিয়ে যদি মোটা টাকা মাস গেলে ইনকাম করা যায়, তাহলে বদামি দেখাবো না কেন ভাই? পুরো ফ্যামিলিটাই তো বদ, পুরো ফ্যামিলিটাই বদ। বৌদিটাকেও দেখুন আস্তে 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 কিন্তু নিজেদের মতন তৈরি করে ফেলছে। এই চীনা সুন্দরী তার বৌদিরও দেখবেন আবভাবগুলো কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। মেয়েটার মধ্যে একটা ইনোসেন্ট ভাব ছিল আগে, হ্যাঁ, একটা নাইটি পরে এসে ক্যামেরার সামনে এরম করে দেখাচ্ছে, তলায় কোনো ইনার ওয়ার টোয়ার না পরে বা কোনো ওড়না ফোড়না না নিয়ে, হ্যাঁ, এবং বলছে যে সাজার জিনিস নিতে ব্যস্ত।
কি পরিস্থিতি ভাবুন, যেই মালপত্রগুলো বিক্রির জন্য নিয়ে এসেছিল ব্যবসায়, সেইগুলো একটা জায়গায় এরকম পুরো ঢাই করা হয়েছে যে সবাইকে শাখা পলা দেওয়া হবে। হ্যাঁ, শাখা পলা বিতরণ করবে, কারণ শাখা পলাটা তো সাজগোজ করার জিনিস, সাজগোজ করার জিনিস। যেরকম ওকে দেখেছেন দুদিন অন্তর অন্তর শাখা পলা খোলে আর পরে খোলে আর পরে, কখনো সিঁদুর পরে, কখনো সিঁদুর মোছে, কখনো ইচ্ছা হলো সিঁদুর পরলো, ইচ্ছা হলো মুছে ফেললো। হ্যাঁ, তো সেইখানে কি করেছে, শাখা পলা সবার জন্য নিয়েছে, মানে সারা মানে পুরো বাড়ির লোক মিলে ওর জুয়েলারির মধ্যে হামড়ি খেয়ে পড়েছে যে কে কোনটা পরবে, কোন ড্রেসের সঙ্গে কোন গয়নাটা যাবে, কোন ড্রেসের সঙ্গে কোন গলার হারটা পরবে, কোন ড্রেসের সঙ্গে কোন কানেরটা পরবে, সেগুলো বাছাই পর্ব চলেছে, বাছাই পর্ব চলেছে। আর ও কিছু জিনিস একে ওকে দেবে বলে সেগুলো সব আলাদা করে রেখেছে। রেখে এইবার বৌদি কি করছে, কসমেটিক্স, হ্যাঁ মানে সাজার জিনিস বাছাই পর্ব চলছে, কোন মেকআপটা দেবে, কোন শ্যাডোটা নেবে, কোন আইলাইনারটা নেবে, সেগুলো সব দেখা হচ্ছে। কি করবে না বৌদি সারা রাত ধরে সাজবে। আমি বুঝতে পারলাম না বৌদির হঠাৎ সারা রাত জাগার কি কারণ ঘটলো। বৌদিও কি ননদকে দেখে ইন্সপিরে ইন্সপিরেশন পেল? বৌদি অনুপ্রাণিত হলো ননদকে দেখে যে আমার ননদ তো সারা দিন মানে সারা রাত্রি জেগে থাকে, হ্যাঁ জেগে থাকে, চ্যাটিংয়ে মত্ত থাকে, তাহলে আমিও এবার সেই পথে হাঁটি। রাত্রিবেলায় সেজে গুজে না হলে রাত্রিবেলায় সাজার কারণটা কি হয়ে পড়লো আমি ঠিক বুঝতে পারলাম না। তাহলে বৌদিও কি সেই পথে হাঁটার ধান্দা করছে? এবং বাবা মাও ভাবছে, বাবা মা দাদা ভাবছে, ভাই এইসব ব্লগিং স্লগিং দেখিয়ে ভালো টাকা তো ইনকাম হচ্ছে না, এইসব বদামি করবে, সেটাকে কন্টেন্ট করে বেচলে মোটা মোটা টাকা ইনকাম করতে পারবো, তাতে পুরো বাড়ির লোকরা আয়েশ আরাম করে চব্য চস্য গিলে খেতে পারবো, নো পরিশ্রম নো চিন্তা, হ্যাঁ শুধু আসবো ভাট বকবো আর কি করবো ইনকাম করবো, ভাট বকবো আর ইনকাম করবো। হ্যাঁ পরিশ্রম করে ইনকামের দরকারই নেই, দরকারই নেই। যারা ব্লগাররা ভালো ভালো blog দিচ্ছে, কেউ গিয়ে চুপি দেয়? কেউ চুপি দেয় না। এইসব নোংরামি অজ্জাতি বজ্জাতি করে চব্বিশ কে পঁচিশ কে চল্লিশ কে ভিউজ যদি কামানো যায় ভাই, মাস গেলে মোটা টাকা যদি চলে আসে ব্যাংকে ব্যাংকে, তাহলে আর কি দরকার আছে, কি দরকার আছে? মানুষ গিয়ে ওখানে জুতোর বাড়ির পরে জুতোর বাড়ি মারছে, বাচ্চার শরীর খারাপ, বাচ্চার শরীর খারাপ, কেমন মা তুমি, বাচ্চার শরীর খারাপ, যে এই বাচ্চা জ্বরে ছটফট করছে, মা জামা কাপড় কিনতে ব্যস্ত রয়েছে। ধিক্কার! কারা ধিক্কার জানাচ্ছেন? কারা ধিক্কার জানাচ্ছেন? যেই যেই মায়েরা ধিক্কার জানাচ্ছেন তারা নিজেদের গালে নিজেরাই একটা জুতোর বাড়ি মেরে বসে থাকুন।
এ একে দেখে আপনাদের মনে হয় এ মা? একে দেখে আপনাদের মনে হয় এর মা? আপনারা আপনাদের মনে হয় এই ইতরের মনের মধ্যে মাতৃত্বের কোনো লেশ আছে, লেশ পেশ আছে মাতৃত্বের? আমার মনে হয় না। বিশ্বাস করুন, ওর মতন জঘন্য নোংরা নরকের একটা কীটকে সমর্থন করে না আমি যখন ভাবি আমার গা গুলিয়ে ওঠে। কারণ এই ধরনের মহিলারা সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক, অত্যন্ত ক্ষতিকারক। একটা দুধের বাচ্চা, আপনারা এরও আগে দেখেছেন ভ্যালেন্টাইন্স ডে, বাচ্চা জ্বরে কাতরাচ্ছে, মা সারা রাত্রি চুল বিনুনি করে বিনুনি করে বিনুনি করে সকালে সেই বিনুনি খুলে পরিপাটি করে মা সাজিয়ে দিল। মা গেল ভ্যালেন্টাইন্স ডে পালন করতে তার দ্বিতীয় স্বামীর সঙ্গে। বাচ্চা সারাদিন কাতরাচ্ছে, হয়তো ওই দুটো চোখ, ওই দুটো বাচ্চাটার দুটো চোখ সারাদিন হয়তো তার মাকে খুঁজেছে, মনে করেছে আমার মায়ের কোলটা কখন পাবো, আমার এই মানে উত্তপ্ত শরীরটা আমার মা কখন এসে আমার মাথায় একটু হাত বুলিয়ে দেবে। কি দুর্ভাগ্য সন্তানটার, বিশ্বাস করুন। ওকে যখন দেখি না যন্ত্রণা হয়, কি দুর্ভাগ্য বাচ্চাটার, ওই রকম ফুটফুটে একটা বাচ্চা, তার জীবনটা কি দুর্বিষহ ভগবান দিয়েছে। এই রকম একটা নরকের কীটের গর্ভে, এই রকম একটা নরকের কীটের গর্ভে যে মা নামের কলঙ্ক, সমাজের কলঙ্কিত একটা চরিত্র, যাকে দেখলে মায়েরা লজ্জা বোধ করবে, সেই মা, সেই মায়ের ওখানে গিয়ে মানুষ, মায়েরা আর্তনাদ করে বলছে, তোমার বাচ্চার জ্বর কি করে তুমি জামা কাপড় কিনছো, তোমার বাচ্চার জ্বর তুমি কি করে এত ফুর্তি করছো, তোমার বাচ্চার জ্বর কি করে তুমি অন্য পুরুষ নিয়ে লুল্লুরি পানা করছো। কারণ ও লুল্লুরিবাজ মহিলা, ও লুল্লুরিবাজ বদা বেটি, লুল্লুরিবাজ বদা মেয়ে ছেলে, ওর পুরো ফ্যামিলিটা বদ, যাদের কাজই হচ্ছে নোংরামি করা, নষ্টামি করা। আবার ঠাম্মি আসছে, কি বললো? ঠাম্মি আসছে, দারুণ মজা, ঠাম্মির সঙ্গে আমার সেই লেভেলের সম্পর্ক, সেই লেভেলের সম্পর্ক। ঠাম্মিও ঠাম্মির গোপন কথা আমাকে বলে, আমিও ঠাম্মিকে আমার গোপন কথা আমিও বলি। মাঝে মাঝে একটু খুনসুটি হয়, কিন্তু ওটা কোনো ব্যাপার না, কিন্তু ভীষণ ভালো সম্পর্ক। ঠাম্মি আসছে, দারুণ আনন্দ, কারণ ঠাম্মি তো নাতনির লুল্লুরি ঢাকতে ভালো পারে। তোমরা সবাই দেখেছো যে ওই যে ওর নাম কি বলে, অযোধ্যা কাণ্ডে, অযোধ্যা কাণ্ডে আমরা দেখেছি না যে অযোধ্যা কাণ্ডে কি সুন্দর ঠাম্মি, হ্যাঁ না মানে ওর নাম কি বলে, নাতনি মাথা দিয়ে বলো ঠাম্মি তুমি আর আমি সারা রাত্রি কত ভালো করে ঘুমিয়েছি না ঠাম্মি, তোমার পাশে এই যে কাঁধে মাথা দিয়ে গুড মর্নিং, আমি আর ঠাম্মি এইখানে শুয়েছিলাম।
মানুষকে একেবারে কোন লেভেলে গিয়ে সি বানিয়ে ছেড়ে দিয়েছে ঠাম্মি আর নাতনি। দারুণ ঠাম্মি, হ্যাঁ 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 তুই তো আমার সঙ্গে শুয়েছিলিস, হ্যাঁ হ্যাঁ। তাহলে এরকম ঠাম্মি যদি হয়, এরকম ঠাম্মি যদি হয়, নাতনির সঙ্গে তো সম্পর্ক ভালো হবেই। ঠাম্মি আজকে না লুল্লুরি আমার সেই মাথায় চড়ে গেছে ঠাম্মি, এক্ষুনি একটু ঠাপাঠাপির কেস করতেই হবে ঠাম্মি, তুমি একটুখানি পাশ ঘুরে শুয়ে পড়ো তো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। না হলে তুই পাশের ঘরে আমি আছি, তুই এই ঘরে ঠাপাঠাপির কীর্তনটা সেরে নে, ভিডিও কলিংয়ে আমি আছি, কোনো চাপ নেই। তো এই রকম ঠাম্মির সাথে ওই রকম নোংরা নাতনির ভালো সম্পর্ক হবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক, তাই না? আমরা জানি গুরুজনরা কি করে, কি করে নাতি নাতনি বলুন, গুরুজনরা থাকে ভুল পথে যদি নাতি নাতনি যায় বা ছেলেমেয়েরা যায়, তাদেরকে সেইভাবে শাসন করে যাতে সঠিক পথে আনতে পারে। ঠাম্মি দাদুরা চেষ্টা করে, নাতনি ভুল পথে গেছে সেখান থেকে নাতনিকে ফিরিয়ে এনে তাকে তার সন্তানের কাছে ফিরিয়ে দেওয়া হোক, দেই, বা সন্তানটাকে তার কাছে আনার কোনো রকম ব্যবস্থা করা যায় কিনা সেইটা চিন্তা করি। যার সন্তান যে গর্ভে ধারণ করেছে দশ মাস দশ দিন, সেই মায়েরই কোনো তাপ উত্তাপ নেই, তারই তারই নাভির টান, নারীর টান জাগ্রত হয় না, তারও তার কখনো বাচ্চার জন্য মন আকুলি বিকুলি করে না। আমরা বলে কি করব বলুন তো? আমরা বলে কি করব? মাতৃত্ব জাগাতে পারবো? দীর্ঘদিন মানে বিগত দুই বছর হতে চললো আমরা চিৎকার করে গলা ফাটিয়েছি, বাচ্চা মা পায়নি, কিন্তু বাচ্চা মা আনতে চেয়েছিল, বাচ্চা মা পায়নি, বাচ্চা মা আনতে চেয়েছিল। মা কতটা যন্ত্রণায় একটা বাচ্চাকে ছেড়ে আসতে পারে আমরা মা, আমরা রিয়ালাইজ করতে পারি, কিন্তু আমরা এটা রিয়ালাইজ করতে পারি না যে মা বাচ্চাকে নিয়ে নাটক করতে পারে, বাচ্চাকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করতে পারে, বাচ্চাকে ব্যবহার করে মা ইনকাম করতে পারে। ভাবতে পারিনি, বিশ্বাস করুন, গা গুলিয়ে ওঠে ভাবলে। সত্যি এ মা, এই ধরনের নরকের কীটরা ভগবান কি জন্য সন্তান দেয়? আমার ঈশ্বরের কাছে কোনো মানে বারবার আমার অন্তর আত্মা ঈশ্বরের কাছে প্রশ্ন করে, বিশ্বাস করুন, এই ধরনের নরকের কীটদের কেন সন্তান সুখ ভগবান দিয়েছে? কত মায়েরা হ্যাঁ সমাজে বাচ্চার জন্য আকুলি বিকুলি করে করে এই দৌড় ওই দৌড়, এই ঠাকুরের দরজা ওই ঠাকুরের দরজায় গিয়ে হত্যে দিয়ে পড়ে আছে একটা সন্তানের জন্য। আর এই সব নরকের কীটরা অতি সহজে বাচ্চা পেয়ে গিয়ে সেই সব বাচ্চাগুলোকে, জীবনগুলো, আজকে ওই বাচ্চাটা জ্বরে কাতরাচ্ছে, কোথাও না কোথাও তার চোখ দুটো তার মাকে খুঁজছে, মা মা মিশো থেকে জামা কাপড় কিনতে ব্যস্ত, মা দোকানে গিয়ে জামা কাপড় কিনতে ব্যস্ত, কারণ ভাই তার বিয়ে বাড়ি সামনে, বিয়ে বাড়ি, নতুন লুল্লুরি ধরতে হবে, নতুন পুরুষ ভোলাতে হবে। চার নম্বর পাঁচ নম্বর হয়ে গেছে ভাই, এগুলো হাঁটা এবার সাবান কি ঘাটা, আবার নতুন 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 বসন্তের উৎসব পালন করতে হবে, নতুন বসন্তকে খুঁজতে হবে। হ্যাঁ, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। এই মহিলার জীবনে ফুল ফুটুক না ফুটুক সারা বছরই শুধু বসন্ত বসন্ত আর বসন্ত। সেখানে গ্রীষ্ম নেই, শীত নেই, গ্রীষ্ম নেই, হ্যাঁ তোমার ওর নাম কি বলে, আর অন্য কোনো ঋতুর আবির্ভাব নেই, শুধু বসন্ত বসন্ত আর বসন্ত। জাস্ট ছি ছাড়া আর কিচ্ছু বলার নেই। এইসব মহিলাদের একটাই শাস্তি ছিল, যেটা আপনারা যারা আমার ভিউ ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারাই একমাত্র এইসব নোংরা মহিলাদেরকে শায়েস্তা করে তাদের জায়গাটা দেখিয়ে দিতে পারতেন ভিউজ না দিয়ে। ভিউজ না দিয়ে ওদের অকাতটা ওদেরকে বুঝিয়ে দিলে না, ওরা বাপ বাপ করে দ্বিতীয় দিন বদামি নোংরামি করতে আসতে দুবার ভাবতো যে ভাই আমি তো এখানে এসে নোংরামি করলে ভিউয়ার্সরা আমাকে আনসাবস্ক্রাইব করে আমার ভিউজ দেওয়া বন্ধ করে আমাকে জায়গা আমার অকাত আমাকে বুঝিয়ে দেবে। যখন রেভিনিউ ঢোকাটা বন্ধ হয়ে যেত না, তাহলে এইসব নোংরা মেয়ে ছেলেগুলো একদম সিধা হয়ে যেত, একদম সিধা হয়ে যেত। লোকের বাড়ি গায়ে পিঠে খেটে রোজগার করতো, দেখতেন বদামি পাছা দিয়ে ঢুকে না সামনে দিয়ে বেরিয়ে যেত। বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। জাস্ট ঘেন্না লাগে, বিশ্বাস করুন, জাস্ট ঘেন্না লাগে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর সবার কাছে অনুরোধ, এই ধরনের নোংরা মহিলার মহিলাকে গিয়ে আর বাচ্চার কথা বলে ওই বাচ্চাটার বাচ্চাটার শৈশবটা তো ধ্বংস হয়ে গেছে, আর বাচ্চাটাকে ওর জীবনে আনার কথা বলে মানে ওই বাচ্চাটার জীবনটা খারাপ পরিস্থিতির মধ্যে আনবেন না। বাচ্চাটা মা মানে ঠাম্মি দাদুর কাছে আছে, অনেক ভালো আছে। আমার মনে হয় এরকম মা কোনো বাচ্চার মাথার ওপরে থাকার থেকে না থাকা অনেক ভালো। না থাকা মিন্স আমি বলছি না পৃথিবী থেকে চলে যাক, বাচ্চার সান্নিধ্য থেকে সান্নিধ্যে বাচ্চার থেকে ত্রিসীমানায় যাতে না আসে এরকম ধরনের মা, সেটাই উচিত, সেটাই উচিত, তাতেই বাচ্চার জন্য ভালো। কারণ এরম মায়ের সান্নিধ্যে বাচ্চা থাকলে সেই বাচ্চা একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর প্রত্যেকে কমেন্ট করে বলবেন আমি যে কথাটা বললাম সেটা ঠিক বললাম না ভুল বললাম।